হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। তো আজকে আমি আসলাম আরেকটা নতুন টপিক নিয়ে। সেটা হচ্ছে যারা আপনারা ইউকেতে আসতেছেন, স্টুডেন্ট ভিসায় হোক বা ওয়ার্ক পারমিট বা টায়ার 2 ভিসায় হোক, তো এদেশের ইমিগ্রেশন সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো সচরাচর আপনারা যারা ইউকেতে আসেন, স্কলারশিপ বলেন বা স্টুডেন্ট ভিসা বলেন বা টায়ার 2 নিয়ে আসেন বা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, মোস্ট অফ the পিপলের একটা ইচ্ছা থাকে যে তারা এদেশেই থেকে যাবে এবং কিভাবে তারা এদেশে ওয়ার্ক করে বা হচ্ছে এদেশে জব নিয়ে পার্মানেন্টলি সেটেল হতে পারবেন। তো আজকে সেটা বিষয় নিয়ে কথা বলবো। তো রিসেন্টলি হোম অফিস অনেক চেঞ্জ নিয়ে আসছে এদেশের ইমিগ্রেশন নিয়ে। তো ইউকেতে এটা একটা কমন বিষয় যে বলা যায় অলমোস্ট প্রতি বছরই তারা তাদের ইমিগ্রেশনটা চেঞ্জ করে। তো এটা হচ্ছে ইউকের একটা চিরায়ত নিয়ম। তো সেই সূত্র ধরেই হচ্ছে তারা রিসেন্ট হচ্ছে 2025 সালের 12ই মে নতুন আরেকটা হোয়াইট পেপার পাবলিশ করছে এবং এর আগেও হচ্ছে অনেকবার তারা ইমিগ্রেশন নিয়ে অনেক রুলস চেঞ্জ করছে এবং এদেশে আসছে যারা তারাও এই চেঞ্জের শিকার হয়েছে। তো দর্শক চলুন আমি একটু ভেঙে ভেঙে বলার চেষ্টা করি যে কিভাবে হচ্ছে ইমিগ্রেশনটা এদেশে চেঞ্জ হয় এবং আপনারা যারা আসতেছেন ইউকেতে তাদের উপরে কিভাবে ইমিগ্রেশন চেঞ্জের ইম্প্যাক্টটা পড়ে। তো চলুন আমি স্টুডেন্ট ভিসা নিয়েই শুরুতে কথা বলি। তো ধরেন একজন স্টুডেন্ট ভিসায় আসলো, তো রাইট now ইউকেতে আপনারা স্টুডেন্ট ভিসায় যদি ব্যাচেলর করতে আসেন, মোস্ট অফ the bachelor 3 বছর এবং মাস্টার্স হচ্ছে 1.5 থেকে 2 বছর বা মোস্ট অফ the masters 1 বছরের, এবং আপনারা গ্রাজুয়েট রুট ভিসা পাবেন হচ্ছে এখন রাইট now 2 বছরের, বাট কিছুদিন পর সেটা আবার 18 মান্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, রিসেন্টলি যদি আমি মোস্ট রিসেন্ট ইমিগ্রেশন চেঞ্জ নিয়ে কথা বলি, তো 12ই মে একটা হোয়াইট পেপার পাবলিশ করছে এবং সেখানে তারা হচ্ছে ওয়ার্ক পারমিট বলেন বা স্টুডেন্ট ভিসা বলেন সব কিছুর উপরে প্রচুর রেস্ট্রিকশন দিয়েছে। তো আমি যদি এক কথায় গ্রসলি হোয়াইট পেপারটা নিয়ে আপনাদের সামনে কথা বলি, তো প্রথমত তারা হচ্ছে ওয়ার্ক পারমিটটাকে বেশি ফোকাস করছে এই হোয়াইট পেপারে। তো প্রথমত হচ্ছে আগে যেটা ছিল 2025-এর 12ই মের আগে RQF level 3 থেকে 6 সব ধরনের জবে সবাই ওভারসিজ হোক বা হচ্ছে ইন কান্ট্রি সুইচ হোক, সব ধরনের সুইচিং করতে পারবে।
ওভাবে কিন্তু হচ্ছে হচ্ছে বলে।
কিন্তু 12ই মে হোয়াইট পেপার পাবলিশের পর রিসেন্ট তারা জুন মাস পর্যন্ত ছিল এবং 1 জুলাই আরেকটা নতুন রুলস করছে এবং সেখানে হচ্ছে RQF level 6 বা তার উপরের জবগুলোতে সবাই ওয়ার্ক পারমিট নিয়ে এদেশে আসতে পারবে। 3 to 5 পর্যন্ত কেউ ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবে না। তো চলুন ভিউয়ার্স, আমি জিনিসটাকে আরও ভেঙে ভেঙে বলার চেষ্টা করছি। তো মনে করেন যে কেউ একজন ইউকেতে স্টুডেন্ট ভিসায় আসলো, সেটা হোক ব্যাচেলর বা মাস্টার্স, এবং এরপরে PSW complete করলো, তাহলে এদেশে যদি সে সেটেল হতে চায় তাহলে তার একমাত্র ওয়ে থাকবে যে তাকে একটা জব নিতে হবে, অথবা হচ্ছে এদেশের ব্রিটিশ সিটিজেনকে বিয়ে করতে হবে।
6 মাসের সময় করবো, 6 মাসের সময় 6 মান্থ নিয়ে 1 মান্থ 2 মান্থ করছে।
তো বিয়ে করার বিষয়টা অন্য বিষয়, বাট সে যদি তার ক্যারিয়ার ওয়াইজ এদেশে একটা লাইনে সেটেল হতে চায় তাহলে সে যে একটা গ্র্যাজুয়েট ভিসা পাবে আফটার স্টাডি, সেটা কিছুদিন পরে 18 মান্থ হবে, এবং সেই গ্র্যাজুয়েট ভিসা থাকা অবস্থায় তাকে একটা জব পেতে হবে।
আমার বান্ধবীরা তো করছে।
এখন সে জব পেল, এখন জব পাওয়াটাই সব দিক থেকে শেষটা। এদেশে জব পাওয়ার পরে জবের কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো যদি সে ফুলফিল করে সেক্ষেত্রে সে টায়ার 2 ভিসার জন্য আবেদন করার জন্য, টায়ার 2 ভিসা মানে ওয়ার্ক পারমিট ভিসা, যেটা এদেশে tier 2 work permit same কথাই বলা হয়, সেটার জন্য সে আবেদন করতে পারবে।
কইবে এরা কি আইব নি না মরে গেল গা কোথাও গিয়া? নিজে তো পারছে না গুস্তা, তুই মানুষের এনকারেজ করবে।
এখন তাহলে সেই ক্রাইটেরিয়াগুলো কি কি? তো যদি আমি পুরনো রুলসের কথা বলি তাহলে আমি বাদই দিলাম পুরনো রুলস। তো 2025-এর 12ই মে থেকে যে হোয়াইট পেপার আসছে এবং 1 জুলাই 2025 থেকে সেটা যে ইমপ্লিমেন্ট করতেছে, এবং 1 জুলাই তারা ঘোষণা দিয়েছে এবং ইমপ্লিমেন্ট হবে আফটার 22 জুলাই। তো আমি তাহলে রিসেন্ট সেইটা নিয়েই কথা বলছি। তো ফার্স্ট অফ অল, কেউ একজন গ্র্যাজুয়েট যদি জব পায় সেক্ষেত্রে তাকে স্যালারি থ্রেশহোল্ড মিট আপ করতে হবে। তো আফটার 22 জুলাই কেউ যদি এদেশে টায়ার 2 জব পায় তো তাহলে তাকে RQF level 6-এর 41,700 per year pound salary meet up করতে হবে। RQF level 6 বলতে বোঝাচ্ছে এখানে গ্র্যাজুয়েট লেভেল জব, যেটা লেভেল 6 থেকে শুরু হয়। লেভেল 6 বলতে ব্যাচেলর এবং লেভেল 7 মাস্টার্স এবং তার উপরের লেভেল।
বাংলাদেশে তো ফালাই দিলাম
তো তাকে first of all 41,700 per year salary threshold meet up করতে হবে। দেন সে হচ্ছে টায়ার 2 ভিসার জন্য এলিজিবল হবে। এবং 41,700 স্যালারি থ্রেশহোল্ড বলতে বোঝাচ্ছে যে তার হচ্ছে মিনিমাম একটা স্যালারি 41,700 থাকতে হবে এবং এর ভিতর থেকে তার ট্যাক্স 20%, NI 8%, সেগুলি হচ্ছে আপনার ইয়ারলি স্যালারি হলে ইয়ারলি কাটা হবে। তো this is the first criteria. তাকে টায়ার 2 ভিসায় আবেদন করার জন্য বা ওয়ার্ক পারমিটে আবেদন করার জন্য অবশ্যই সেটা ফিল আপ করতে হবে।
মাইকিং এ পাকিস্তান পাকিস্তান।
তো দর্শক, এই গেল হচ্ছে গ্রাজুয়েট লেভেল জবের বিষয়টা, যেটা হচ্ছে একটা গ্রস জব। আপনি যদি গ্রাজুয়েট হন সেক্ষেত্রে এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলে আপনি এদেশে ওয়ার্ক পারমিট নিয়ে পাবেন। এখন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার পরে এদেশের রুলস হচ্ছে আপনাকে 5 বছর সঠিকভাবে ট্যাক্স পে করে এবং সঠিকভাবে স্যালারির নিয়ম মেনটেন করে, কমপ্লায়েন্স মেনটেন করে 5 বছর এদেশে স্টে করতে হবে এবং দেন আপনি হচ্ছে ILR এর জন্য আবেদন করতে পারবেন।
তো সোমবারে কেমনে যাবেন? জোহান স্কুল আছে না?
তো অনেকের ক্ষেত্রে 5 বছরের ভিসাটা হচ্ছে হোম অফিস একবারই দেয় না।
এরপরে সোমবারে যেতে পারবেন, এরপরে সোমবার থেকে তো জোয়ান স্কুল নাই না।
তো অনেকের ক্ষেত্রে হচ্ছে কস 3 বছরের ইস্যু করে দেন 3 বছরের দেয়, দেন জাস্ট 2 বছর এক্সটেনশন করে, এরকম একটা বিষয় আছে।
এরপরে সোমবারে যাই মনে জোয়ান স্কুল বন্ধ হইলে,
আবার অনেক জবের ক্ষেত্রে হোম অফিস সরাসরি 5 বছরেরই দিয়ে দেয়। এটা ডিপেন্ড করে জব টু জব, হচ্ছে SOC code to code vary করে।
কারণ সকালবেলা গেলে মনে করেন সারাদিন পাওয়া যাবে, না জোয়ান তো আইবে 12টার সময়।
তো এভাবে হচ্ছে একজন গ্রাজুয়েট হচ্ছে সে তার ফিল্ড রিলেটেড জব সার্চ করে এদেশে জব পেয়ে দেন হচ্ছে সে আফটার 5 ইয়ার্স পিআরের জন্য আবেদন করতে পারবে।
হুম। মনে করেন আপনারা তো খাম বিকালে,
তো আফটার 22 জুলাই এই স্যালারি থ্রেশহোল্ডটা অনেক বেড়ে দিয়েছে, সেটা হচ্ছে 41,700, যেটা সত্যি বাস্তবতার কথা চিন্তা করলে একজন গ্রাজুয়েটের ক্ষেত্রে আসলে এত big salary threshold per year meet up করে জব পাওয়াটা অনেকটা চ্যালেঞ্জিং।
তো মনে করেন সকালবেলা গেলে মনে করেন সারাদিন থেকে এরপরে আইলাই, মনে করেন 5টা 6:30 6টার সময় ব্যাক করে নিলে
তবে যাদের হচ্ছে অ্যাবিলিটি আছে বা যাদের পর্যাপ্ত কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স আছে তারা অবশ্যই পেয়ে যায়।
তো আপনি খামও যাইতে পারবা, একটু রেস্ট নিয়েও খামও যাইতে পারবা।
তো আসলে চ্যালেঞ্জ কেন আমি বলছি, কারণ হচ্ছে 22 জুলাইয়ের পরে যে তারা যে স্যালারি থ্রেশহোল্ডটা এই যে 41,700 বাড়ায় দিয়েছে, 22 জুলাইয়ের আগে কিন্তু অনেক কম ছিল।
আর যখন স্কুল থাকলে তো মনে করেন 12টার পরে যাওয়া লাগবে, 12:30টার পরে।
22 জুলাইয়ের আগে যদি আমি বলি, সো তারা আরেকটা রুলস চেঞ্জ করছে, সেটা হচ্ছে 2024-এর এপ্রিল থেকে এই আপনার 2025-এর 22 জুলাই পর্যন্ত স্যালারি থ্রেশহোল্ড ছিল 38,700 এবং 2024-এর আগে এই স্যালারি থ্রেশহোল্ডটাই ছিল হচ্ছে 26,000।
তো ওরা আইতে পারতে গিয়ে যাইতে যাইতে মনে করেন 2টা 2:30 বেজে যাবে।
যে 26,000 পার ইয়ার স্যালারি থ্রেশহোল্ড দিয়ে আপনি এদেশে টায়ার 2 ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং 5 বছর এদেশে সেই জবটা করে এক্সটেনশন করে জবটা করে 5 বছর স্টে করে আপনি আইএলআরের জন্য আবেদন করতে পারবেন।
হ্যাঁ,
সেটা আফটার 22 2025-এর পরে সেটা 41,700 করে দিয়েছে। এবং এখানে আরেকটা সুখবর আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে নিউ এন্ট্রেন্ট।
না মনে করুন যে ইয়া ব্ল্যাকপুল থেকে আইতে তার বেশি সময় লাগে না।
তো আপনি যদি এদেশে ব্যাচেলর বা মাস্টার্স করেন এবং যদি আপনার পিএসডাব্লিউতে আপনি যান, সেক্ষেত্রে নিউ এন্ট্রেন্ট একটা রুলস আছে, সেক্ষেত্রে আপনার স্যালারিটা রিডিউস স্যালারি হবে।
খালামুনিরে গেলে খালামুনিও যাইতে পারে।
তো আফটার 22 অফ জুলাই এই রিডিউস স্যালারিটা যারা গ্রাজুয়েট করেছে তাদের জন্য হবে 33,400, but before 22 of July সেটা ছিল 30,960।
না না না, কি হয়েছে কি হয়েছে?
তো এই হলো ভিউয়ার্স রিডিউস স্যালারির বিষয়টা। তো এখানে কিছু ক্যালকুলেশন আছে, সেটা হচ্ছে যে সদ্য গ্রাজুয়েট যে পিএসডাব্লিউ নেয়নি, সো আপনার কোর্স কমপ্লিট, রেজাল্ট দিয়েছে, আপনি জাস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করলেন বাট আপনি পিএসডাব্লিউ এখনও নেননি, সেক্ষেত্রে 5 বছর রুটে এই রিডিউস স্যালারিটা আপনি টোটাল 4 বছর পর্যন্ত পাবেন।
এখন তো ভালোই আছিল, এখন আমার থেকে মারতেছে না।
আর সেক্ষেত্রে আপনি যতদিন পিএসডাব্লিউ অতিক্রম করবেন বা পিএসডাব্লিউ কাটাবেন 4 বছর থেকে সেটা মাইনাস হবে। যেমন ধরেন কেউ একজন ব্যাচেলর বা মাস্টার শেষ করলো, সদ্য শেষ করে সে পিএসডাব্লিউ নিল, গ্রাজুয়েট ভিসা যেটা, পিএসডাব্লিউ নিয়ে ডে অন থেকে সে 1 বছর পিএসডাব্লিউ কাটালো। যদি সে 1 বছর পিএসডাব্লিউ কাটানোর পরে সে টায়ার 2 ভিসায় মুভ হয়, তাহলে সেই 4 বছর থেকে 1 বছর মাইনাস হয়ে 3 বছরের রিডিউস স্যালারি পাবে। এখন যদি কেউ টায়ার 2 ভিসায় 5 বছরের রুটে যায়, তাহলে সে 3 বছর before 22 of July 31,000 reduce salary পাবে, আফটার 22 অফ জুলাই 33,400 রিডিউস স্যালারি পাবে। এবং 5 বছর রুটের 3 বছর তো সে রিডিউস স্যালারি পেল, পরবর্তী 2 বছর তাকে 41,700 স্যালারি কোম্পানি তাকে মাস্ট দিতে হবে এদেশে টায়ার 2 ভিসায় এলিজিবল হওয়ার জন্য।
তো ভিউয়ার্স, এই হচ্ছে যারা এদেশে এসে আপনারা গ্র্যাজুয়েশন করবেন এবং গ্র্যাজুয়েশন করে একটা জব নিয়ে এদেশে সেটেলমেন্টের একটা স্কিমে যেতে যাচ্ছেন, পাশাপাশি আপনারা আপনাদের ফিল্ড রিলেটেড জবও করতে যাচ্ছেন, তো তাদের জন্য আমি একটা গ্রস রুট আপনাদের বলে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি আপনারা একটা গ্রস আইডিয়া পেলেন। তো এই হলো গ্র্যাজুয়েট রোলদের জন্য একটা বেসিক রুল। এছাড়াও হোম অফিস আরও কিছু রুল এর সাথে আপনার অ্যাপ্লাই করেছে এবং সেগুলো হচ্ছে হেলথ অ্যান্ড কেয়ার সেক্টর অথবা আরও কিছু রোল আছে, সেগুলো তারা পাবলিশ করেছে, যেগুলো আফটার 22nd of জুলাইয়ের পরে সেটি হবে। এবং সেটি হচ্ছে প্রথমত হেলথ অ্যান্ড কেয়ার সেক্টর তো আছেই, এবং এর সাথে তারা আরেকটি টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট দিয়েছে যেটা আন্ডার রিভিউ আছে এবং খুব সম্ভবত এবছরের ডিসেম্বর পর্যন্ত সেটা আন্ডার রিভিউই থাকবে এবং যে কোনো গ্র্যাজুয়েট চাইলেই সেটাতে সুইচ করতে পারবে এবং সেগুলো কিন্তু আপনার আরকিউএফ লেভেল 3 থেকে 6 সবই আছে। বাট the problem is, আপনারা এর আগে পর্যন্ত আমি যেই রুলস বা যেই জিনিসটার কথা আমি বললাম সেখানে সব কিছুতে আপনি চাইলে আপনার ডিপেন্ডেন্ট নিতে পারবেন, হাজব্যান্ড বা ওয়াইফ, তার সাথে বাচ্চা সবাইকে নিতে পারবেন। বাট এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি, এক্ষেত্রে আপনি শুধু একা আসতে পারবেন, আপনার ডিপেন্ডেন্ট অ্যালাউড না। এবং সেটি হচ্ছে হোম অফিসের টেম্পোরারি শর্টেস্ট অকুপেশন লিস্ট দিয়েছে সেটি এবং হেলথ অ্যান্ড কেয়ার সেক্টর। এবং হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে আরেকটি রুলস দিয়েছে, সেটি হচ্ছে যে মিনিমাম আপনার 3 মাস ওই হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে আপনার জব করতে হবে, পে স্লিপ হোম অফিসকে দেখাতে হবে। আফটার 3 মাস পরে আপনি সেই কেয়ার ভিসার জন্য উইদাউট ডিপেন্ডেন্ট একাই আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এদেশে যারা বেসিক্যালি গ্রাজুয়েশন করেছে এবং পিএসডাব্লিউতে আছে এখন রাইট now, but যারা সিঙ্গেল আছেন, আমি তাদেরকে এই রুটটা রিকমেন্ড করতে পারি।
হয়েছে নি?
কারণ আপনি সিঙ্গেল আছেন, আপনার এখন রাইট now ডিপেন্ডেন্টের দরকার নেই। তো সো আপনি এখন গ্র্যাজুয়েট ভিসায় আছেন বা হচ্ছে স্টুডেন্ট ভিসা থেকে কমপ্লিট করছেন, রাইট now আপনি প্ল্যানিং করতে পারেন যে আপনি হচ্ছে গ্র্যাজুয়েশন শেষ করে অথবা পিএসডাব্লিউতে থাকা অবস্থায় হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে একটা জব নিলেন, জব নিয়ে 3 মাস আপনি পে স্লিপ 3 মাস জব করলেন, দেন হচ্ছে আপনি হচ্ছে হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে টায়ার 2 ভিসার জন্য আবেদন করার জন্য এলিজিবল হবেন। তো হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে আরেকটি সুবিধা আছে, সেটা হচ্ছে এক্ষেত্রে হচ্ছে আপনার স্যালারিটা রিডিউস স্যালারি, এবং যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন তখন আইএইচএসপিটা আপনার থাকবে না। কারণ আপনি যদি টায়ার 2 ভিসায়, যে কোনো টায়ার 2 ভিসায় যদি আপনি এদেশে আবেদন করেন, সেক্ষেত্রে আপনার পার ইয়ার 1070 পাউন্ড করে আইএইচএসপি দিতে হবে। তো সেক্ষেত্রে 5 বছর রুটে আপনার হিউজ একটা অ্যামাউন্ট আইএইচএসপি দিতে হচ্ছে। বাট হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে এই একটা সুবিধা আছে, আপনার আইএইচএসপিটা ফ্রি এবং স্যালারি থ্রেশহোল্ডটাও আপনার রিডিউস স্যালারি থ্রেশহোল্ডে পাচ্ছেন।
আরেকটা দিক হচ্ছে, সেটা হচ্ছে right now Home Office temporary shortage occupation list publish করেছে এবং সেটাও আরকিউএফ লেভেল 3 থেকে 6। হ্যাঁ, আপনারা আরকিউএফ লেভেল 3 বা 4 লেভেলে জব পেলেও আপনারা লিস্ট হচ্ছে হোম অফিসের গভর্নমেন্টের ওয়েবসাইটে আছে এবং আমিও হচ্ছে আমার হচ্ছে ডিসক্রিপশন লিস্টে দিয়ে দিব সেই লিঙ্কটা, এবং সেখানে আপনারা ডিটেলস কী কী জব আছে, যেমন ধরেন কোয়ালিটি টেকনিশিয়ান বলেন বা আরও অনেক টেকনিশিয়ান রোল বলেন বা ইঞ্জিনিয়ারিং রোল বলেন, যেগুলো আরকিউএফ লেভেল 6-এর নিচে সেগুলোও আছে।
কিদা হইছে? খিদা লাগছে, খিদা লাগছে খিদা লাগছে। খিদে খিদে
বাট প্রবলেম is আপনি ডিপেন্ডেন্ট নিতে পারবেন না, বাট আপনি সেই টাইপের জবগুলোতেও এখন যদি আপনি পিএসডব্লিউতে থাকেন অথবা হচ্ছে স্টুডেন্ট ভিসায় থাকেন, কোর্স কমপ্লিট করে আপনি সুইচ হতে পারবেন।
খিদা লাগছে, খিদা লাগছে রে। খিদা লেগেছে লেগেছে লেগেছে, খিদা লেগেছে লেগেছে লেগেছে।
তো দর্শক, এই হচ্ছে রিসেন্ট আফটার 22nd of July 2025-এর হোম অফিসের নতুন নিয়ম, এবং আমি আপনাদের সামনে চেষ্টা করলাম যে পুরো নতুন নিয়মটা যেটি হোম অফিস সামনে after 22nd of July apply করতে যাচ্ছে সেটির একটা গ্রস ধারণা দেওয়ার জন্যে। তো আসলে অনেকেই অনেক বিষয় নিয়ে কনফিউশন থাকে। তো দর্শক, আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে নতুন রুলস নিয়ে বা কোনো কনফিউশন থাকে বা কোনো যদি কোয়েশ্চেন থাকে, আপনার কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব সেগুলো উত্তর দেওয়ার জন্য, এবং যদি আরও বেশি কোয়েশ্চেন থাকে আমি চেষ্টা করব সেগুলো নিয়েও পরবর্তীতে আরেকটি ব্লগ করার জন্য। তো ততক্ষণ পর্যন্ত দর্শক ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।